নমস্কার সকলকে। তো আমি এখন একটি আমুদি মাছের একটা সাধারণ যে বাঙালি ঘরের ঝাল রান্না হয় সেই রেসিপি নিয়ে চলে এসেছি। তো প্রথম আমুদি মাছগুলোকে কেটে ধুয়ে বেছে পরিষ্কার করেছি এবং আমি মাথাটা আর লেজটা ফেলে দিয়েছি। সাধারণত আমুদি মাছের মাথায় কাঁকড় থাকে, তো সেটা খাওয়া যায় না, তো মাথাটাকে লেজটাকে ফেলে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার একটি বাটিতে নিয়ে নিয়েছি। তার ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম এবার আমি লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো তো দিতেই হবে ঝালে। আর দিয়ে দিলাম এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, একটু সামান্য সামান্য করে দিলাম সব কিছু করে দিয়ে। তারপর এখানে দিয়ে দিচ্ছি এবার আমি ভালো করে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল, রিফাইন তেল, যে যেটা পছন্দ করবেন দেবেন। তো আমি দিয়ে দিলাম তেল ভালো করে দিয়ে এবার সব কিছু দিয়ে সুন্দর করে এটাকে ভালো করে মেখে নেবো। বেশি জোরে জোরে মাখবো না, যথেষ্ট হালকা হাতে ভালো করে সব মশলার সাথে মাছগুলোকে ভালো করে সুন্দর করে মিশিয়ে নেব, মেখে নেব। বেশ এই যে সুন্দর করে মাখানো হয়ে গেছে, আমার ম্যারিনেশন ডান। তো পাঁচ সাত মিনিট রেখে দেবো। দিয়ে এবার কড়াইতে তেল গরম করে দিয়ে এবার আমি এই যে মাখানো ম্যারিনেটেড মাছগুলোকে আমি দিয়ে দেবো। দিয়ে তার উপর দিয়ে আমি দিয়ে দেবো সামান্য লবণ। আমুদি মাছে একটু লবণটা কম লাগে, যেহেতু আমুদি মাছটা একটু নোনতা টাইপেরই খেতে হয়, তো লবণটা প্রয়োজনের থেকে একটু কম দেওয়াই ভালো। দিয়ে ভালো করে হালকা হাতে তেলের সাথে মিশিয়ে নিলাম। নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি সুন্দর করে। তো এই যে ভালো করে সুন্দর করে পরিষ্কার করে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে এটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে যায় তেলের সাথে। হালকা হাতে নাড়তে হবে, জোরে জোরে নাড়লে মাছগুলো ভেঙে যাবে এবং বেশ নস মানে মাছগুলো একদম ঝুরো ঝুরো হয়ে যাবে, কাটা বেরিয়ে যাবে। তো হালকা হাতে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে কড়াইটাকে এদিক ওদিক করে ভালো করে নাড়তে হবে। এই যে আমি সুন্দর করে খুন্তি দিয়ে দিয়ে হালকা হাতে নাড়িয়ে দিচ্ছি এবং সুন্দর করে দেখুন ভাজা ভাজা হচ্ছে। আর তেলটাও কত সুন্দর করে ঝপঝপ করে মানে ভাজা ভাজা হচ্ছে, দেখতে দুর্দান্ত লাগছে। দেওয়ার পর এখানে আমি কিছু সেদ্ধ আলু নিয়ে নিয়েছি এবার। তো এই সেদ্ধ আলুগুলোকে একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নেব, যেমন যে পছন্দ করবেন। আমি এই ধরনের করছি, এর থেকেও ছোটো করা যায়। তো টুকরো করে কেটে নেওয়ার কেটে নিলাম সব কিছু পরিষ্কার সুন্দর করে দিয়ে। এবার আমি এই মাছের উপরে টুকরো আলুগুলোকে, যেহেতু এগুলো সেদ্ধ আলু তো একটু পরে দিলেই হয়ে যায়, কোনো অসুবিধা হবে না। তো টুকরো আলুগুলোকে আমি এর উপরে সুন্দর করে দিয়ে দিলাম, যাতে এটা মশলাটার সাথে আলুটা ভালো করে মাছের সাথে ভাজা ভাজা হয়ে যায়, আলুর ভিতরেও যাতে মশলার ফ্লেভারটা সুন্দর করে ঢুকে যায়। যে হালকা হাতে আমি দেখুন আলু দিয়ে সব কিছু দিয়ে সুন্দর করে আবার নাড়িয়ে চাড়িয়ে নিলাম, যাতে সুন্দর করে এটা ভাজা ভাজা হয়ে যায়। এই যে কত সুন্দর লাগছে না দেখতে, বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। তারপর এর ভিতরে এবার আমি এটা আরেকটু এইভাবে একটু ভাজা ভাজা হোক, মানে এটা তো এইভাবে হবে। তারপরে এর ভিতরে আমি জল দিয়ে দিলাম ভালো করে সুন্দর করে, বেশি জল দিলাম না, যেহেতু এটা ঝাল হবে, মানে গা মাখা যে ঝালটা হয় চচ্চড়া টাইপের দিয়ে এটাকে হালকা হাতে আমি এবার একটুখানি নাড়িয়ে দিলাম ঘুরিয়ে ঘুরিয়ে। এবং এখন এই পর্যায়ে খুন্তি আর দেবো না, জল দিয়েছি মাছটা ভেঙে, এখন তো নরম হয়ে গেছে, মাছটা ভেঙে যাওয়ার চান্স থাকবে খুব বেশি, তো জন্য হালকা হাতে নাড়িয়ে দিলাম। দিয়ে এবার আমি ওপর থেকে কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দিলাম সুন্দর করে। দিয়ে এবার এটাকে আমি ঢেকে দিয়েছিলাম একটুখানি, তো ঢাকনা তুলে এই যে দেখুন পুরোপুরি আমার মাছটা সুন্দর করে রেডি হয়ে গেছে। কত সুন্দর উপর দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাছটা ঝরঝর করে ফুটছে, দেখতে দুর্দান্ত হয়েছে না কালারটা? খুব বেশি টকটকা লালও নয়, আবার ভাজা ভাজা হওয়া একটা সুন্দর লালচে কালার চলে এসেছে। এবার আমি এর ভিতর দিয়ে দেবো ধনে পাতা। ফ্রেশ ধনে পাতা দিয়ে দিলে তরকারি মানে অসম্ভব একটা সুন্দর গন্ধ আসে আর দুর্দান্ত একটা স্বাদ আসে, যেটা মানে ভাষায় বলে বোঝানো যাবে না। তো এই যে সুন্দর করে এটা ভাজা ভাজা হয়ে গেল এবং ধনে পাতা দেওয়াতে গন্ধটাও সুন্দর করে মিশে গেল। তো এবার আমি এটাকে ঢেলে নিলাম। দেখুন কেমন হয়েছে, দেখে অবশ্যই কমেন্ট করে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।